আজকে তো লোভনীয় খাবার বানিয়েছো, রাত্রেবেলা একদম ধোঁয়া উঠছে। হ্যাঁ,
ডিমের স্ক্যাম্বেল,
এই যে আজকে দেখো সুমিতাদি, এখন আজকে রাত এগারোটা বাজে। আমাদের রুটিনটা হচ্ছে, আমি মিশুকে ঘুম পাড়াতে গেলে রাত্রেবেলা মাম্মামের কিছু একটা করার থাকে, নয় রুটি করবে নয় তরকারি করবে, তারপর আমি করব। তো আজকে কালকে আমি চিকেন বানিয়েছিলাম, তো চিকেন আজকে যা আছে সেটা দিয়ে হবে না, তাই মামাম বললো তাহলে একটুখানি ভুজিয়া বানিয়ে দিই, তাহলে সবার হয়ে যাবে। তো মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন মিশুকে ঘুম পাড়িয়ে এলাম। এই দেখো গরম গরম ভুজিয়া। বলো মামা,
গরম গরম ভুজিয়া, রুটি আর মাংস।
তুমি এসিতে কেমন ঘুমাচ্ছ বলতে পারছো না?
ও এসিতে?
ভালো ঘুমাচ্ছ?
হ্যাঁ, তা তো ভালো ঘুমোচ্ছি।
হুম, না এই এসিটা একটু আলাদা ব্যাপার আছে তো, তাই বললাম।
কেন এসিটাও আলাদা কেন?
হ্যাঁ, এটা বৌমার ভালোবাসা আছে, ছেলের ভালোবাসা আছে, ছেলের ভালোবাসা সবসময় থাকে, বৌমার ভালোবাসা ঘেমে গেছে দেখো মামা।
হ্যাঁ ঘেমে গেছে। আমি এখন আম খাবো,
কি একদম এ মামা টাক পড়ে আছে তো তোমার চুলে।
আমি এখন আম খাবো। না বয়সটা
দেবে একটু মামা, বেড়ে বেড়ে খেতে দিলে খুব ভালো লাগে গো, একটু দেবে?
আমার মাথা ঘুরছে এবার।
তা দাও না বাবা। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি তাহলে।
বেড়ে খাবার নয়, এই যে তুমি নিজে খেয়ে,
সে মেয়ে ঘুমায় না, ঘুমায় না, বুলবুল বুলবুল বুলবুল।
এই যে
এই দেখো এই চিং এই চিকেন আছে, তোমরা দেখলে।
আচ্ছা এইটা স্ক্যাম্বেলটা দেখো, যদি দরকার হয় রেখে দেবে রাখবে কালকে।
আচ্ছা এই চিকেন আছে, আর এই হচ্ছে স্ক্যাম্বল আছে। এখন রুটি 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 দিয়ে খাবো। তো দেখি কোনটা দিয়ে, দুটোই অল্প অল্প করে নেব। এটা অনেক করেছো মাম্মা, তুমি নাওনি তো?
না না
হ্যাঁ, একটা জিনিস কি বলতো মাম্মা, আমি ধরো দশ রকমের পদ রান্না করে দেবো, কিন্তু যদি আমাকে কেউ খেতে দেয় খুব ভালো লাগে। যাও তুমি চলে যাও এবার।
আচ্ছা দুখানা রুটি দিয়ে দিলাম, আরও এখান থেকে নিবি।
হুম,
আর এইগুলো রাতুলের
ওকে, তাই হবে।
ভাঁজ করাগুলো,
তো এই হলো গল্প বন্ধুরা,
কারণ ও তো আবার গুনে খায়।
গুনে খাবে। তো আমাদের এখন খাওয়া
আমার ছেলে আবার আমার ছেলে আবার গুনে খাবে। চোখে যদি এইটুকুটুকু নেচি করে চারটে করি, চারটেই খাবে। সেই জন্য একটু ওরটা আলাদা, একটু বড় নেচি করে করে দিই, না হলে আর খাবে না। এই হলো ব্যাপার।
খাবে না।
আর আমি চারটেই খাবে।
আর এই হচ্ছে মানে, আর আমাদের এখন খাবারের কোনো টাইম নেই, যে যেরকম পারে খেয়ে নেয়। মেয়ে মাম্মা আগে খেয়ে নিয়েছে, তো দিয়ে তারপরে রান্না এলো, তারপর আমি মিশুকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, করে আমি এবার খেতে এলাম। তো এখন খাবো হচ্ছে রুটি। এই আমরা খাই হচ্ছে আটার রুটি, দেখছো? এই হচ্ছে আটার রুটি। তো আমাদের একটা ডক্টর বলেছিলেন আটার রুটি খাওয়া খুব ভালো, মানে শরীরের পক্ষে ভালো।
আচ্ছা
আর এই একটুখানি মামা
হ্যাঁ স্ক্যাম্বেল নাও।
একটু স্ক্যাম্বল খাবে নাকি?
না আমি কেন খাবো, আমি দরকার হলে রেখে দিবি, কাল খাবো।
কালকে খাবে জলখাবারে? জলখাবারের এখন চিন্তা হয়ে গেছে যে কি খাবো না খাবো, এই খুব।
আচ্ছা এইটা রাতুলের থাকলো রুটির জায়গা।
হ্যাঁ সব আমি গুছিয়ে রেখে দেবো কোন।
হুম একটা বাটি দেবো।
আর একটা তুমি ঠিক আছে, এটা বাটি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ তুলে রাখি।
এই হলো গল্প বন্ধুরা। তো তোমরা আজকে কে কি ব্রেকফাস্ট এই দূর ডিনার করলে জানাবে।
ডিনার ডিনার
এ দেখো একটা মাছ কিনে এনেছি, আমাদের এখানে যে অ্যাকোরিয়াম ছিল সব দিয়ে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি, দিয়ে একটা মাছ ঘরে রাখতে হয়, ওরকম দিয়ে দিতে নেই, তো এইটা নিয়ে এসেছি।
সব ফাঁকা।